ভাই, তোমাদের বাড়ি কি এখানে?
হ্যাঁ।
আমি কাউকে এদিকে পাচ্ছি না, তো আমার খুব ইচ্ছা হচ্ছে তোমার সঙ্গে একটা গেম খেলবো।
গেম? হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না, খেলুন।
তোমাকে কিছু কিছু প্রশ্ন করব, সেই প্রশ্ন তুমি মনে মনে ভাববে আর আমি সেগুলো বলে দেবো।
হ্যাঁ। ওকে। ওকে, ঠিক আছে।
ঠিক আছে? আচ্ছা, তুমি প্রেম করো তো?
হ্যাঁ, অবশ্যই।
তোমার গার্লফ্রেন্ডের নামটা তুমি মনে মনে ভাবো, আমি তার অ্যান্সার দিয়ে দেবো।
এটা কি সম্ভব?
দেখেই নাও না।
ঠিক আছে, ভাবলাম।
তোমার গার্লফ্রেন্ডের নামের প্রথম অক্ষর হচ্ছে এ।
আরে হ্যাঁ, এটা কি করে বললেন?
আচ্ছা, মিলে গেছে।
হ্যাঁ, একদম একদম।
আচ্ছা, তোমার আচ্ছা, তোমার গার্লফ্রেন্ডের নামটাও আমি বলে দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন।
আশ্চর্য হবে না তো?
আরে বলুন না, বলুন। আমি আমি
অঙ্কিতা।
Yes, yes, yes,
ঠিক আছে,
কি হলো? হাত ধরলেন কেন?
কারণ আমি অঙ্কিতার বাবা, বুঝছো?